নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে চিচিঙ্গার খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই মজাদার চিচিঙ্গার রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে আমাকে তোমাদের বন্ধু করে নিয়ে তোমরাও আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে চার পিস chichinga নিয়েছি। চিচিঙ্গাগুলো বেশ নরম, আর আমি যেভাবে বানাবো এইভাবে তোমরাও একদিন বানিও, দেখবে খেতে খুব সুন্দর লাগে। এবার চিচিঙ্গার খোসাটা ছাড়িয়ে নিতে হবে। চিচিঙ্গার খোসা ছাড়ানোর জন্যে আমি এই ছুরিটা দিয়ে এভাবে ছিলে দিলেই হয়ে যাবে। চিচিঙ্গার খোসা ছাড়ানোটা খুব সহজ। আমার সব খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে নেব। দেখো, চিচিঙ্গাগুলো কেটে নিয়েছি। এইভাবে আমি ভেতরের আঁটির অংশটা বাদ দিয়ে দিয়েছি, ছোট ছোট করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার চিচিঙ্গাটা আমি ধুয়েও নিলাম। এরপর আমি চিচিঙ্গাতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নেবো চিচিঙ্গার মধ্যে। সুন্দর করে লবণটা মেশানো হয়ে গেলে এটাকে মিনিট দশেকের জন্যে আমি রেখে দেবো, এর থেকে অনেকটা জল বেরিয়ে যাবে। মিনিট দশেক বাদে এসে গেছি। দেখো চিচিঙ্গাটা জোরে গিয়ে অনেকটা কমে গেছে এবং পুরো জলটা ঝরে গেছে। এইভাবে লবণ মাখিয়ে চিচিঙ্গাটাকে কিছুক্ষণ রেখে দিতে হয়, তাহলে এর থেকে জলটা বেরিয়ে যায়। এরপর আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু খুন্তি দিয়ে কড়াইয়ের উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। এবার এটাকে দু মিনিট ভেজে নেব। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে এবার চিচিঙ্গাগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে চিচিঙ্গাটাকে উল্টে পাল্টে কিছুক্ষণ ধরে এটাকে ভাজবো।
চিচিঙ্গাটা বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি মাঝখানটায় একটু জায়গা করে নিচ্ছি, মাঝখানের অংশটাতে তেল আছে। এবার একটু এই জায়গা এভাবে করে নিয়ে ওই যে তেলটা জমা হয়েছে ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ গ্রেট করা আদা। আদাটাকে ওই তেলের মধ্যে একটুক্ষণ ভেজে নেব। এরপর আমি ওই আদার উপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি আবার লবণ দিচ্ছি আর দিচ্ছি এতে অল্প একটু চিনি। এরপর এটাকে খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আদাটা যেহেতু একটু রেখেছিলাম, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার সব মশলাকে চিচিঙ্গার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। বেশ ভালো করে সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি আবার একটু নাড়ার পর গ্যাসটাকে একেবারে সিম করে দেবো। সিম করে দিয়ে এতে দেওয়ার জন্যে আরেকটা মশলা রেডি করব। দেখো আমি এখানে চার মগজ নিয়েছি, চা চামচের মাপে দু চামচ। এই দু চামচ চার মগজটাকে আমি বেটে নেবো শিলে। চলো তাহলে বেটে নিয়ে আসি। দেখো বেটে নিয়ে চলে এসেছি। চার মগজ বাটাটা ওই মিডিলটায় দিয়ে দিলাম। তারপর ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে কিছুক্ষণ এটাকে ভাজবো। চার মগজটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে চিচিঙ্গার সাথে, তখন এতে দেওয়ার জন্যে আরেকটা মশলা রেডি করব। দেখো আমি এখানে দু চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি চা চামচের মাপে। এই গোবিন্দভোগ চালটাকে আবারও আমি শিলে বেটে নেব। চলো এটা বেটে নিয়ে আসি। দেখো বেটে নিয়ে চলে এসেছি। এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে চিচিঙ্গার রেসিপিটা বানিয়ে দেখো, সাথে কিন্তু চার মগজটা দিতে হবে। এটা খেতে এতটা সুন্দর লাগবে, আর এটা রুটি পরোটা সবের সাথে খাওয়া যাবে, ভাত মুড়ি সবের সাথে খাওয়া যাবে। এটা এতটাই মজাদার, এতটাই টেস্টি হয়। সুন্দর করে চালটা যখন ভাজা সেন্ট বেরোবে, চার মগজটা চালটা সব মশলা থেকে সুন্দর গন্ধ বেরোবে, তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
মশলার বাটিটা ধুয়ে জল দিলাম আর একটু জল দিলাম। জল দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে সব কিছুকে এদিক ওদিক নাড়ার পর এটাকে ঢেকে দেবো। নতুন পুরনো সব বন্ধুরা লাইক দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ বাড়ে। তিন চার মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নিলাম। ভালো করে একটু খুন্তি দিয়ে নেড়ে দেখে নিলাম যে সুন্দরভাবে আমার সব কিছু রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার জন্যে আমি এই জায়গাটা নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এত সুন্দর একটা চিচিঙ্গার রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম, অবশ্যই তোমরাও এটা শেয়ার করে দিও তোমাদের যত পরিচিত জন আছে। আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। এত সুন্দর একটা নিরামিষ চিচিঙ্গার রেসিপি তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই একবার বানিও, তাহলে বুঝতে পারবে এটা দিয়ে রুটি পরোটা খেতে কতটা ভালো লাগে। ভাতের সাথেও খাওয়া যাবে, মুড়ির সাথেও খাওয়া যাবে। আমি বানালাম এটা রুটিতে খাওয়ার জন্যে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে তোমাদের ভালোবাসা দিতে কিন্তু ভুলো না। তোমাদের ভালোবাসা পেয়ে আমি আবারও নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় বন্ধুরা।